তো হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে Bankura~ সোনামুখী থেকে কলকাতা যাওয়ার ট্রেন জার্নিটা দেখাবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, কি করে যাই আমি আর কত টাকা ভাড়া সেটা তোমাদেরকে বলবো। তো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আকাশ অফিসিয়ালের ফ্যামিলি মেম্বার।
পুতুল
তো আজ যাচ্ছি হলো কোথায় বলে দাও।
আজ আমরা বাড়ি যাচ্ছি। অনেক মানে ছিলাম এখানে, আমি শরীরটা খারাপ ছিল তার জন্য। তো আমরা ট্রেনে করে বাড়ি যাব, সোনামুখী ট্রেন থেকে।
তো গাইস, তোমাদের আগে একটা ভিডিও দেখেছিলাম, ঠিক আছে, বাসে করে সোনা মানে কলকাতা যাওয়ার, ঠিক আছে, জার্নিটা। তো আজ তোমাদেরকে দেখাবো ট্রেনে করে সোনামুখী থেকে কলকাতা যাওয়ার জার্নিটা। তো চলো ভিডিওটা শুরু করি, আর স্কিপ করো না। ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছিলে, এই ভিডিওতে যেন সেই ভালোবাসাটা পাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক, তাই তো?
কোথায় যাবে শোনো?
তুই কোথায় যাবে বলো?
ট্রেন।
ট্রেনে কোথায় যাবে? তো গাইস, আমার ট্রেনটা আছে হলো নটায় পঞ্চান্ন, ঠিক আছে। তো এখন বাজে হলো নটায় একত্রিশ। তো এখন টোটোয় করে চলবো স্টেশনে। তো চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। তো গাইস, আমরা স্টেশনে চলে এসেছি, আসার পর টিকিটটা কাটলাম। তো আমরা সোনামুখী থেকে শিয়ালদা যাওয়ার টিকিট কেটেছি, ঠিক আছে। সেটা হলো নিয়েছে পঁয়ত্রিশ টাকা এক একজনের, দুজন ছিলাম, দুজন যাবো বলে নিয়েছে হলো সত্তর টাকা। তো চলো এখান থেকে সোনামুখীতে শিয়ালদা যাবো, সেই ট্রেনটা কী করে যাওয়া যায়, ঠিক আছে, সেটা তোমাকে পুরো রাস্তাটা দেখাবো।
আধ ঘন্টা লাগে
তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
বাবারে, কত বড় ট্রেন।
তো চলো। তো গাইস, এখন বাজে হলো সাড়ে দশটা, ঠিক আছে। তো আমাদের ট্রেনটা ছিল নটায় পঞ্চান্ন, তো আধ ঘন্টা লেট হয়ে গেছে গাইস। তো কী বলবো, তো আমাদের লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো ট্রেনটা চলে আসলো, আর এখানে এসছে দিদিভাই এসছে, দিদিমা এসছে, আর দিদির ছেলে এসছে, ঠিক আছে, রেহান। তো আমার ছাড়তে এসছে। তো চলো আমরা ট্রেনে উঠি, আর এখানে তারা দাঁড়িয়ে আছে।
কাঁদে না শোনো, বলছে বাবা আসলে তো বাবা আছে,
তুই পরে যাবে, পরে যাবে,
তো বাবা আছে বাবা,
বাবা আছে যাবে।
তো বাবা আছে, তো বাবা আসো। হ্যাঁ,
সোনামুখী থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো চলো যাওয়ার পথে কথা হোক।
বাইরে যায় তো।
তো গাইস প্রায় আমরা অনেকক্ষণ পর চলে এসেছি মশাগ্রাম, তো প্রায় ঢুকছি আমরা। তো চলো মশাগ্রামে গিয়ে আবার কথা হচ্ছে, কোথা থেকে কোথায় যাওয়া যায় সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, চলো। তো গাইস আমরা মশাগ্রামে নেমে ওখান থেকে আমাদের ট্রেন টাইম হয়ে গিয়েছিলো, তো ওই জন্য আমরা ভিডিও ক্লিপটা করতে পারিনি, তো সো সরি। তো তোমরা মশাগ্রামে নেবে, ওখান থেকে হালকা এগিয়ে এসে তোমরা বর্ধমান থেকে হাওড়া লোকাল যেটা সেটাতে উঠবে, উঠে তোমরা ডানকুনি নামতে পারো বা হাওড়া যেতে পারো, ঠিক আছে। তো আমি যাবো হলো মানে দমদম, তো ওই জন্য আমি নেমেছিলাম ডানকুনিতে। তো চলো এখন ডানকুনি মানে ঢুকছি আমরা, ঠিক আছে। তো চলো ডানকুনি চলে এসেছে, তো আমরা এখানে নামবো, তো তারপরে কোথায় যাই সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো গাইস আমরা এইমাত্র ডানকুনিতে নামলাম, তো দেখতে পাচ্ছ এখন ডানকুনিতে আছি। তো এখান থেকে যাবো আমরা দমদম, ঠিক আছে? ডানকুনি থেকে দমদম যাবো, গিয়ে ওখান থেকে হাসনাবাদ লোকাল। তো চলো এখন আমাদের ট্রেনটা আছে দুটোয় বাইশ না বউ কটায় আছে বলো?
দুটো বাইশ।
তো গাইস আমাদের ট্রেনটা আছে দুটোয় বাইশে। তো অ্যালাউন্স করুক, তারপর আমরা মানে আমাদের ফোনে শো করছে মানে এক নম্বর, ঠিক আছে? তো এখন অ্যালাউন্স করিনি, তো দেখা যাক কখন মানে কোন প্ল্যাটফর্মে দেয়। তো চলো যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে।
লরি।
হ্যাঁ হ্যাঁ ওই
তো গাইস আমরা এখন ওয়েট করছি ওভার ব্রিজে, তো কখন অ্যালাউন্স করবে, তো তারপরে আমরা সেই প্ল্যাটফর্মে যাব। তো ফোনে শো করছে হলো এক নম্বর, ঠিক আছে। তো এবার অ্যালাউন্স না করলে আমরা শিওর হতে পারছি না, তাই জন্য দাঁড়িয়ে আছি এখন। তো চলো অ্যালাউন্স করুক, তারপর তোমাদেরকে বলছি এবার কত নম্বরে দেয়।
দুটো পাঁচ পাঁচ ট্রেনটা আছে দুটো বাইশে।
ভালো লাগছে।
তো গাইস ট্রেনটা চলে এসছে, এখন দিয়েছিল দু নম্বরে, তো আমাদের ফোনে শো করছিলো এক নম্বর, তো দিয়েছে দু নম্বরে। তো এখান থেকে যাবো আমরা দমদম, তারপর ওখান থেকে হাসনাবাদ লোকাল ধরে চলে যাবো বাড়ি। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ছাড়বে। তো ছাড়তে ছাড়তে দেখো চলে এসেছে এবার দক্ষিণেশ্বর মন্দির, দেখো কত সুন্দর লাগছে দূর থেকে। তো আসবো আর কটা দিন পরে আসবো মায়ের মন্দিরে। তো চলো দেখতে দেখতে চলো যাওয়া যাক দমদম।
এক নম্বর বললো না, হ্যাঁ পাবোই না মনে হচ্ছে, টিকিটটা কাটবো হবে।
তো গাইজ আমরা টিকিট কেটে হাসনাবাদ লোকালে উঠে পড়লাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো টাটা, বাই বাই।